আমি যে কথাটা বলছিলাম সেটা শেষ করি আমার বক্তব্য শেষ সামনে করবো আমাদের লড়াইকে তীব্র করবো সোনামখী বিধানসভা এলাকায় সিপিএম কংগ্রেস এবং বিজেপি তারা যে শুরু করেছে তেইশে মে ব্যালট বাক্স খুললে চোখে সর্ষে ফুল দেখাবো এই শপথ নিয়ে আপনারা ইলাস সোনামুখী ওন্দা বিষ্ণুপুর পুর যার বক্তব্য যার এক একটা বুথ থেকে দশজন করে কর্মী আসবে কিন্তু তার চেয়েও বেশি কর্মীরা উৎসাহ বলে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আট বছর ছাড়িয়ে পশ্চিমবঙ্গ ছাড়িয়ে ভারতবর্ষের কোটি ছাড়িয়ে রাষ্ট্রভুঞ্জিয়ে সেরা সম্মান আমরা কখনো শুনিনি ভারতবর্ষে এত বড় হয়েছি নোবেল পুরস্কারের কথা সে পেয়েছেন আরো অনেকে পেয়েছে কিন্তু একটা অঙ্গ রাজ্যের একটা স্কিম প্রকল্প রাষ্ট্রসেরা সম্মান পেয়েছেন বারোশোটা সারা পৃথিবীর স্কিমকে পিছনে ফেলে প্রকল্প কি কন্যাশ্রী প্রকল্প এটা শুধু বাংলার বাঙালির সম্মান নয় এটা সারা একটা হচ্ছে সবুজ সাথী এবং আরেকটি হচ্ছে উৎকর্ষ বাংলা তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলার আগে দু মক্তা বক্তা আরো বলবেন